এই নদীর শাখা নদীও আছে, অর্থাৎ পদ্মা নদী নিয়ে আমি গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেখানে দুইটা সেন্টেন্স লিখে দিয়েছিলাম। আজকে আবার দুটো সেন্টেন্স নিয়ে আমি আলোচনা করব। এই বাংলা বাক্যগুলোকে কীভাবে ইংরেজিতে সহজেই রূপান্তর করতে পারি এবং বাংলা বাক্যগুলোকে কীভাবে অতি সহজে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি, বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করার সহজ কৌশল। পদ্মা সেতু সম্পর্কে গতকালকে দুটো দিয়েছিলাম, আজকে দুটা। এভাবে ধারাবাহিকভাবে আমি 20টা সেন্টেন্স শেখাবো, 20টা সেন্টেন্স আমি দেখাবো। এই 20টা সেন্টেন্স শিখলে কি হবে, অনেক সময় নিয়োগ পরীক্ষায় আমি দেখেছি পদ্মা সেতু সম্পর্কে প্রশ্ন আসে, সেখানে কখনো বাংলায় লেখা থাকে পদ্মা সেতু সম্পর্কে অনুচ্ছেদ লিখতে হবে। আবার যদি ইংরেজিতে আসে সেখানে দেখা যায় প্যারাগ্রাফ আকারে আসে যে write a paragraph Padma bridge, হ্যাঁ, পদ্মা ব্রিজ সম্পর্কে প্যারাগ্রাফ আসে, অথবা কখনো বলে পদ্মা সেতু সম্পর্কে 10টা বাক্য লেখো, 5টা বাক্য লেখো, এভাবে আসে। আবার কখনো দেখা যায় সাধারণ জ্ঞানের মধ্যে পদ্মা সেতু নিয়ে প্রশ্ন আসে, পদ্মা সেতু বাংলাদেশের অথবা বাংলাদেশের সবচেয়ে বড় সেতুর নাম কি, পদ্মা সেতুটা কোন কোন জেলাকে সংযুক্ত করেছে, হ্যাঁ, পদ্মা সেতুটা শুরু করেছিল কত সালে, শেষ হয়েছে কত সালে, পদ্মা সেতুটার পিলারের সংখ্যা কত, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এগুলো নিয়ে সাধারণ জ্ঞান প্রশ্ন আসে। কাজে আজকে আমরা এখানে পদ্মা সেতু নিয়ে প্যারাগ্রাফ লেখা শিখবো, অর্থাৎ পদ্মা সেতু নিয়ে ইংরেজি বাক্য লেখা শিখবো। কীভাবে আমরা মুখস্থ ছাড়াই লিখতে পারি, যাতে পরীক্ষাতে আসে আমরা অ্যান্সার করতে পারি। সেজন্য আমাদেরকে কী করতে হবে, আগে বা প্রথমে এ সম্পর্কে সবচেয়ে ভালো এবং সুন্দর করে ছোট করে সহজ ভাষায় বাংলা বাক্য লিখতে হবে। সেজন্য আমরা লিখলাম এই নদীর শাখা নদী আছে। এখানে আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে, এখানে আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে, তারপর আমাদের ভার্ব খুঁজে বের করতে হবে। এখানে সাবজেক্ট হচ্ছে এই নদী, এটা আমাদের সাবজেক্ট, এই নদী এটা আমাদের সাবজেক্ট, ভার্ব আছে, বাকিটুকু আমাদের অবজেক্ট। সাধারণ গঠন অনুযায়ী আমাদের প্রথমে লিখতে হবে কি, সাধারণ গঠন অনুযায়ী আমরা লিখবো আগে সাবজেক্ট, তারপরে লিখবো ভার্ব, তারপরে অবজেক্ট, অর্থাৎ বাকি অংশ। আমরা এক্ষেত্রে যদি সাবজেক্ট লিখতে দিই আমরা, তাহলে এইটুকু আমাদের আগে লিখতে হবে, এইটুকু, এইটুকু, এই নদী, এই নদীর ইংরেজি হচ্ছে, নদী ইংরেজি আমরা সবাই জানি রিভার, এই ইংরেজি সবাই জানি আমরা দিস, তাহলে হয়ে গেল। তাহলে এই ইংরেজি কি দিস, নদী ইংরেজি রিভার। তাহলে এইটুকু কে পারি না আমরা, এইটুকু আমরা সবাই পারি, এটুকু আমরা সবাই পারি, এমন কেউ নাই যে এটুকু আমরা পারি না, এমন কেউ নাই এটুকু আমরা পারি না। তাহলে এই ইংরেজি দিস, নদী ইংরেজি রিভার।
রিভার। এখন আছে আমাদের গঠন ভার্বের ব্যবহার। এই যে এখানে ভার্ব আছে, আছে ইংরেজিতে আমরা সবাই জানি। আছে ইংরেজি আমরা কি জানি? সবাই জানি। আছে জন্য আমাদের হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ ব্যবহার করা হয়। কিন্তু এখানে যেহেতু this river singular, সেজন্য আমাদের কি হবে? হ্যাজ হবে, সেজন্য হবে হ্যাজ। তাহলে এইটুকু চলে গেল, এইটুকু চলে গেল। এখন আমাদের বাকি আছে শাখা নদী। শাখা নদী ইংরেজি কি? শাখা ইংরেজি আমরা সবাই জানি ব্রাঞ্চ, নদী ইংরেজিও জানি রিভার। তাহলে শাখা নদী কি? Branch river. শাখা নদী ইংরেজি ব্রাঞ্চ রিভার, ব্রাঞ্চ রিভার্স। বলছি শাখা নদীও আছে, বলি নাই একটি শাখা নদী আছে, তাহলে এস বাই এস দিতে হবে। বলছি শাখা নদীও আছে মানে একাধিক আছে, সেখানে এস বাই এস। তাহলে this river has branch rivers, এই নদীর শাখা নদীও আছে। এখন আবার পদ্মা বাংলাদেশের সবচেয়ে বড় সেতু। এখানে আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে, ভার্ব খুঁজে বের করতে হবে। পদ্মা বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, তাহলে সাবজেক্ট হচ্ছে পদ্মা, সাবজেক্ট হচ্ছে কি? পদ্মা। অবজেক্ট হচ্ছে খুঁজে বের করতে হবে বাংলাদেশে। তাহলে সাবজেক্ট পদ্মা, পদ্মা আমরা লিখলাম পদ্মা, সাবজেক্ট পদ্মা আমরা লিখে দিতে হবে এইটুকু। এখন আমাদের লেখা ভার্ব, বাংলাদেশের সবচেয়ে বড় নদী, ভার্ব করতে পারছি না, তাহলে ভার্বটাকে আমরা গ্যাপে রেখে দিলাম। এই ভার্বটা আমরা কি গ্যাপে রাখলাম, ভার্বটা পরে খুঁজে বের করবো। এখন তাহলে এই পদ্মাটুকু লিখলাম। হ্যাঁ, আমরা জানি ট্রান্সলেশন করার সময় পরের অংশ আগে আসে, পরের অংশ কি আগে আসে। এটা হচ্ছে আমাদের অবজেক্ট, বাংলাদেশের অবজেক্ট, তাহলে শেষ করে তাহলে কি বলছে সবচেয়ে বড় নদী আর আমাদের বড় সেতু, এইটুকু কাজ করতে হবে আমাদের, এইটুকু আমাদের কি কাজ করতে হবে। সবচেয়ে বড় সেতু, কারণ বড় সেতু মানে কি? বিগ। বড় সেতু মানে বিগ। আমরা পড়ছিলাম গুড ভালো, বেটার আরেকটু ভালো, বেস্ট বেশি ভালো, গুড ভালো, বেটার উত্তম, বেস্ট অতি উত্তম। তাহলে এখানে বড় বিগ, একটু বড় বিগার, সবচেয়ে বড় বিগেস্ট, সবচেয়ে বড় কি? বিগেস্ট, সবচেয়ে বড় বিগেস্ট।
বিগেস্ট, সবচেয়ে বড় কি লিখলাম? বিগেস্ট। বিগেস্ট, এই যে বিগেস্টটা লিখলাম, এই বিগেস্টটা হচ্ছে আমাদের সুপারলেটিভ ডিগ্রি। কি degree? Superlative degree. Superlative degree লিখতে গেলে তার উপরে একটা দা বসাতে হয়। সুপারলেটিভ উপরে কি বসে? একটা দা বসে। এখন এইটুকু বাকি আছে আমাদের কি? ব্রিজ, সেতু, তাই না? ব্রিজ, ব্রিজ। তাহলে এইটুকু আমাদের কমপ্লিট হয়ে গেল, শেষ। সবচেয়ে বড় the biggest সেতু ব্রিজ। তাহলে পদ্মা, পদ্মা। এখন আমাদের বাকি আছে এই যে বাংলাদেশ, কোথায়? এই বাংলাদেশ বাকি। এটা অবজেক্ট শেষে চলে যাবে। বাংলাদেশ, এটা আমরা সবাই জানি, বাংলাদেশ, বাংলাদেশ। এখন কথাটা হচ্ছে এই সেতুটা বলছে বাংলাদেশের অবস্থা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের ম্যাপ। তাহলে সেতুটা যদি বাহিরে না, সেতুটা এই বাংলাদেশের ভিতরে আছে, সেতুটা বাংলাদেশের মধ্যেই আছে। তাহলে কি বসবো আমাদের? ইন। কোনো কিছুর মধ্যে বসে ইন বসে, ইন বসে, মধ্যে বসে কি বসে? ইন বসে। ভেতরে বসে কি বসে? ইন বসে। প্রিপোজিশন পড়ছিলাম। তাহলে ইন বাংলাদেশ, ইন বাংলাদেশ। এখন আমাদের বাকি আছে ভার্ব। ভার্ব খুঁজে পাচ্ছি না, এটা কোনো ভার্ব নাই। তাহলে আমাদের প্রশ্নটা এভাবে করার দরকার ছিল বা এভাবে হতে পারত, পদ্মা হয় বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, পদ্মা হয় বাংলাদেশের সবচেয়ে বড় সেতু। তাহলে এই হয় ভার্বটা আমরা খুঁজে পাইলাম, এই হয় ভার্বটা এখানে নাই। যদি না থাকে, সেটা সাইলেন্স থাকে, তাহলে আমাদের মনে করে নিতে হবে, ধরে নিতে হবে। তাহলে হয় ইংরেজিতে ইজ, হয় ইংরেজিতে কি? ইজ। এই হলো আমাদের ভার্ব, এই হলো আমাদের ভার্ব। তাহলে Padma is the biggest bridge in Bangladesh, বাংলাদেশের সবচেয়ে বড় সেতু। Thank you, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।